oparation sindoor এর পরে বাম দলগুলো বাদ দিয়ে যেভাবে বাকি সমস্ত রাজনৈতিক দল এক হয়েছিল, বাম দলগুলো ওপর ওপর এক হওয়ার ভান করেছিল, কিন্তু ভেতরে ভেতরে তাদেরই মধ্যে কিছু লোক পাকিস্তানের হয়ে মিছিল করেছিল। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো কিছু নেতা বলেছিল পাকিস্তানের সাথে কথা বলা উচিত এই নিয়ে। যাই হোক, তাদের কথা বাদ দিলাম। বাকি দলগুলো যেভাবে তৃণমূল, বিজেপি, কংগ্রেস সবাই এক হয়ে এই অপারেশন সিঁদুরকে সমর্থন করে, তা সত্যি প্রশংসনীয়, দেখে গর্ব হয়। কিন্তু তারপরে অদ্ভুত কেস হয়ে গিয়েছে। কি হয়েছে জানেন? এই দেশের হয়ে, অপারেশন সিঁদুরের হয়ে বিভিন্ন দেশে গিয়ে প্রচার করবেন এমন প্রতিনিধি দলের নাম ঘোষণা করে কেন্দ্র। সেই নামগুলোর মধ্যে প্রত্যেক দলের প্রতিনিধিরা ছিল, যেমন বিজেপি, কংগ্রেস, এমনকি আসাদুদ্দিন ওয়েসি ছিলেন, মিমের আসাদুদ্দিন ওয়েসি ছিলেন, তাছাড়া অন্যান্য দলের বিভিন্ন প্রতিনিধি, আমরা লিস্ট এখনই দেখাবো, সেই লিস্টের সমস্ত নামগুলো ছিল এবং তৃণমূলের তরফে ইউসুফ পাঠানের নাম ঘোষণা করা হয়। আমরা প্রথমে একবার দেখে নিই কারা কারা ছিলেন এই দলে। আসাদুদ্দিন ওয়েসি ছিলেন, মিম সাংসদ রয়েছেন বলা ভালো, এবং নিশিকান্ত দুবে রয়েছেন বিজেপি সাংসদ। আর কে রয়েছেন? গুলাম নবী আজাদ রয়েছেন, তার সঙ্গে রবিশঙ্কর প্রসাদ রয়েছেন, সমস্ত ভালো বক্তা যারা বিভিন্ন দলের, শমীক ভট্টাচার্য বিভিন্ন দল থেকে ভালো কথা বলতে পারেন কিংবা অত্যন্ত বড় অ্যাচিভমেন্ট করেছেন নিজের নিজের ক্ষেত্রে, বাঁশুরি স্বরাজ রয়েছেন এই দলে। এরা বিভিন্ন দেশে গিয়ে প্রচার করবেন, বলবেন কিভাবে oparation sindoor সফল হয়। এস এস আলুওয়ালিয়া রয়েছেন এই প্রতিনিধি দলে। এবং পাঁচটি প্রতিনিধি দল, পাঁচটি দেশ, পাঁচটি ভাগ করে বিভিন্ন জায়গায় কানিমুঝি রয়েছেন, করুণানিধি, কানিমুঝি, করুণানিধি, এরা বিভিন্ন জায়গায় গিয়ে বলবেন কিভাবে ভারত পাকিস্তানকে সবক শিখিয়েছে। সুপ্রিয়া সুলে রয়েছেন, অনুরাগ ঠাকুর রয়েছেন, অভিষেক ব্যানার্জি এখন রয়েছেন তৃণমূল সাংসদ, এর আগে ছিলেন ইউসুফ পাঠান। প্রশ্ন কেন উঠছে? প্রশ্ন উঠছে এখানে রাজনীতি দূরে রাখি, যখন বাইরের কোনো দেশের কোনো শত্রুপক্ষের কথা হয় সবাই আমরা এক, কিন্তু দেশের ভিতরে যখন আমরা আসছি এবং দেশের ভিতর বিভিন্ন দলের প্রতিনিধিদের কথা হচ্ছে, তখন প্রশ্ন উঠছে ইউসুফ পাঠানের নাম যখন ঘোষণা হলো, সেই ইউসুফ পাঠানের নাম নিয়ে কেন আপত্তি হলো তৃণমূলের? তৃণমূলের তরফ থেকে জানানো হলো যে তৃণমূলে কে কে প্রতিনিধিত্ব করবে তা একমাত্র তৃণমূলই বলবে, বুঝলাম। কিন্তু এই বিষয়টা, এই গোটা প্রতিনিধিত্ব যে বিষয় নিয়ে করা হচ্ছে, এটা তো তৃণমূলের কোনো বিষয় নয়, এটা তো দেশের বিষয়। এবং এই নিয়ে কেন্দ্র সরকার ডিসিশন নিয়েছে, তারা যাকে ভালো বুঝেছেন তাদের নাম দিয়েছেন। কেন এতে আপত্তি থাকতে পারে? ইউসুফ পাঠান কি দোষ করেছেন? তিনি কথা বলতে পারেন না, নাকি তিনি দেশকে প্রতিনিধিত্ব করতে পারেন না? তার যথেষ্ট অ্যাচিভমেন্ট রয়েছে। এই গোটা বিষয় নিয়ে কেন অভিষেক ব্যানার্জির নাম এলো, ইউসুফ পাঠানের নাম বাদ দেওয়া হলো, বা বাদ দেওয়া যদি না ব্যবহার করা যায়, আমি যদি আরো ভালো করে বলি, কারেকশন করে অভিষেক ব্যানার্জির নাম বলা হলো, কারণ তৃণমূল নাকি তৃণমূলকে বলাই হয়নি যে ইউসুফ পাঠানের নাম দেওয়া হচ্ছে, এই সমস্ত কমপ্লিকেশন কেন হলো সেই বিষয় নিয়ে অভিষেক ব্যানার্জি গতকাল কি বলেছিলেন প্রথমেই শুনবো, তারপরেই যাব হাই ভোল্টেজ ডিবেটে। শুনুন।
बहुत लोग, बहुत पत्रकारों का कल मुझे पास मेरे पास मैसेज आया, फोन में बात हुआ कि तृणमूल अपना मेंबर नहीं भेजता है। तृणमूल अपना मेंबर बिल्कुल भेजेगा, पूछेगा तभी तो भेजेगा। मान लीजिए तृणमूल के पास पांच ऐसा लोग है जिस, जिस, जिसको लगता है कि भाई देश के हित में अच्छा बोल सकता है, उसी को भेजेगा ना।
But media reports today, media reports.
आप तो तय नहीं कर सकते। I am the general secretary of the party.
Right.
Did they approach me? Did they approach the chairperson? No one was approached. आप पहले बात करिए, अगर अप्रोच किया दोबारा अप्रोच करें, दिक्कत क्या है? क्या प्रूफ क्या है अप्रोच किया है? आप पांच मेंबर मांग लीजिए, हम पांच मेंबर, हम तो खड़ा होकर बोल रहे हैं।
তৃণমূল থেকে কারা যাবে, পাঁচজনের নাম বললে আমরা পাঁচজনেরই নাম দেবো, কিন্তু তৃণমূল বলবে। ঠিক আছে, ফেয়ার এনাফ, তৃণমূলের কারা যাবে তৃণমূলই বলবে, কিন্তু তার পেছনে তো লজিক, যুক্তি থাকতে হবে। দেশের মানুষের সামনে তো বলতে হবে যে এই পাঁচজনের নাম এই জন্য দেওয়া হয়েছে, কারণ এই পাঁচজন তো দলের প্রতিনিধিত্ব করছেন না, এরা তো একটি রাজনৈতিক দলের হয়ে যাচ্ছেন না, এরা যাচ্ছেন দেশের হয়ে, অপারেশন সিঁদুরের হয়ে কথা বলতে। ইউসুফ পাঠানের কি সমস্যা, কি বলছেন সুকান্ত মজুমদার, শুনুন।
কেন্দ্রীয় সরকার তো ইউসুফ পাঠানকে মানে সিলেক্ট করেছিল, বেছেছিল, কিন্তু অদ্ভুতভাবে ইউসুফ পাঠানের উপর মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা পাচ্ছেন না। কেন পাচ্ছেন না সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবেন। নাকি অভিষেক ব্যানার্জির বিদেশ যাওয়ার শখ খুব বেশি, কারণ মাঝে মাঝে উনি দুবাই যান, আমেরিকা যান।
ইউসুফ পাঠানের খুব কম অ্যাচিভমেন্ট রয়েছে, কোনো সাফল্য নেই জীবনে, এমনটা তো বলা যায় না স্যার। ওনার মতো খেলোয়াড়, ওনার মতো ক্রিকেটার এই দেশে কম, মানে অনেকেই রয়েছেন বড় বড় ক্রিকেটার, তার মধ্যে উনিও রয়েছেন। কেন স্যার, উনি কি দোষ করেছেন? তৃণমূল ওনাকে দাঁড় করালো, মানুষ ওনাকে ভোট দিলেন, উনি জিতলেন, উনি দেশের মানুষের ভালোবাসা সমর্থন পেলেন রাজনৈতিকভাবে। আর নিজের ক্ষেত্রে, ক্রিকেটের ক্ষেত্রে উনি সাফল্য অর্জন করেছেন, নাম করেছেন, দেশকে, দেশের মুখ উজ্জ্বল করেছেন। অভিষেক ব্যানার্জিও হয়তো নিজের রাজনৈতিক ক্ষেত্রে অনেক কিছু করেছেন, কিন্তু ইউসুফ পাঠান নয়, অভিষেক ব্যানার্জি হ্যাঁ, এটা কেন? এই প্রশ্নটা বারবার মাথায় আসছে, আপনার যেমন আসছে আমারও আসছে। অশোক দিন্দা কি বলছেন এই বিষয় নিয়ে শুনবো, তারপর ডিবেট, শুনুন।
মমতা ব্যানার্জি সবসময় আমি দেখেছি, লাস্ট আমি চার বছর ধরে বিধানসভায় দেখেছি, শুধু যাদের ভোটে জেতে তাদেরকে ব্যবহার করে, সেরকমভাবে ইউসুফ পাঠানও ব্যবহার হয়েছে। এবং যখন ইউসুফ পাঠানকে মোদিজি যখন সিলেক্ট করলো যে oparation sindoor নিয়ে বক্তব্য রাখার জন্য বিদেশে গিয়ে, সেখানে সেই অপরচুনিটিটা ইউসুফ পাঠান পেয়ে যাবে সেটা উনি মেনে নিতে পারেননি। তাই বিভিন্ন রকমের মন্তব্য শুরু করল শুরু করলো। এবং এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে সকালবেলা উনি ইউসুফের জায়গাতে যাচ্ছেন, ঘরের ছেলে যাচ্ছে বিদেশে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।